পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি?
হুম?
আপনি রাজি?
হ্যাঁ, আমার মনের মতো যদি হয় তাহলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেছেন আজকে আমাদের ক্যামেরার সামনে যে সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, তার রূপে গুণে কোনো দিক থেকে কোনো সুন্দর কম না। দেখুন সে বিয়ের লাল শাড়ি পরে বসে আছে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, তার আজ পর্যন্ত মনে করেন সবাই ভাবে সে বিয়ের সাথে আছে, তার মানে আজকে বিয়ে, কিন্তু তার কোনো বিয়ে শাদী না। সে বিয়ে করার জন্য অনেক ছেলে খুঁজতেছে, অনেক ছেলের সঙ্গে যোগাযোগ করছে, কিন্তু তার মনের মতো আজ পর্যন্ত একটা ছেলে পায় নাই, সেজন্য তার আজ পর্যন্ত বিয়ে হয় নাই। আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হুম।
আপু এই যে আজকে আপনি বিয়ের সাথে রাস্তাতে ঘুরতেছেন, আচ্ছা উদ্দেশ্যটাকে একটু বলবেন?
হুম। আসলে কি, আমি তো এরকম মনের মতো একটা পাত্রী পাইতাছি না, এই জন্য ঘুরতাছি। যাই হোক, হ্যাঁ, আর কি কব?
মানে মনের মতো পাত্র পাইলে আপনি বিয়ে করবেন তাই না?
হ্যাঁ।
এই জন্য আজকে আপনি রাস্তায় বের হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক দেখুন, এই আপুটি মনের মতো একটি পাত্র খোঁজার জন্য রাস্তায় বেরিয়ে গেছে। যদি আশেপাশে ভাই ব্রাদার অনেকে আছে, অনেকে বিয়ে শাদী করে নাই, যদি এই আপুকে বিয়ে করতেছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকে আপনাদের বিয়ে, আজকে এই মেয়েটার সঙ্গে আপনাদের বিয়ে। আপু যদি ইনস্ট্যান্ট যদি কোনো একটা ছেলে, সুন্দর একটি হ্যান্ডসাম ছেলে এসে যদি বলে আপু আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি?
হ্যাঁ, বলেন ভাইয়া। হুম?
আপনি রাজি?
হ্যাঁ, আমার মনের মতো যদি হয় তাহলে। আর যদি মনের মতো না হয় তাহলে কত করে কোনো লাভ নাই।
ও তাই না? তার মানে আপনার,
কেলেগা এমনও আছে সে আমাকে বিয়ে করে রাইখা চলে যাইতে পারে। বেলবিলিস নাই, কাউরে বিশ্বাসও করা যায় না। হ্যাঁ, আমি যাচাই বাছাই করো।
আচ্ছা এক মিনিট দাঁড়ান আপু। আচ্ছা আপু আপনি যদি হাঁটতেছেন একটু পিছন দিকে হাঁটেন, তারপর পিছন সাইডটা দেখবো, সামনের সাইড তো দেখলাম, পিছন দিকে একটু হাঁটবো, পিছনে ঘুরেন তো একটু দেখি কেমন হাঁটতে পারেন আপনি।
হ্যাঁ বল। হুম। কেমন হাঁটতে পারি তো
এইভাবে হাঁটেন, এইবার পিছন দিকে ঘুরে হাঁটেন, একটু দেখি আপনারা কেমন হাঁটতে পারেন।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখেন সুপ্রিয় দর্শক দেখতেছেন। আচ্ছা ঘুরে আসেন আপু, ঘুরে আসেন। দেখেন সামনে পিছনে সব দিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং কি সে একটু ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে। সে রূপে গুণে কোনো দিক থেকে সুন্দরী কম না, কিন্তু তার মনের একটি আশা, সে একটি ভালো মনের মতো একটা ছেলে খুঁজতেছে। সেই ছেলেটিকে পাইলে অবশ্যই তাকে বিয়ে শাদী করে সংসার করতে চায়, তার কোনো ইচ্ছা নাই, সে সংসার করবে, বুঝতে পারছেন? আচ্ছা আপু এখন কথা হলো এই যে এটা কিন্তু মেন রোড, এই যে গাড়ি ঘোড়া চলতেছে এই রাস্তায়, যদি কেউ যদি বিয়ে শাদী করার জন্য ছেলে পায় আসে, যদি কয় আপু বিয়ে করবো, আপনি তো রাজি তাই না?
হুম, বলেন ভাইয়া। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, আমি রাজি।
আচ্ছা মনে করেন অনেকে তো আসে, মনে করেন বিয়ে শাদী হয়েছে, তার স্বামী মারা, এই স্ত্রী মারা গেছে, অথবা স্ত্রী একজন সঙ্গে চলে গেছে, এরকম ছেলে হলে বিয়ে করবেন?
হ্যাঁ। হুম? না না না, মোটেও না।
ও তা তো ঠিক আছে, আপনি ইয়ং একটা মেয়ে, আপনি এরকম ছেলে বিয়ে করবেন কেন? আচ্ছা অনেকে তো টাকা পয়সার অভাব নাই, বুড়ো আছে, মনে করেন
কি আমার সাথে বুড়ারে আমি বিয়ে করুম? আমার সাথে কি যাইবো?
রাগ করতেছেন কেন আপু? অনেকে তো করতেছে, বুঝেন না, টাকা পয়সার লোভে তো অনেকে বিয়ে করতেছে। এখন যে আপনি এই টাইপের হন ফির বলা তো যায় না।
কি?
অনেকে তো আছে না টাকা পয়সার লোভে বিয়ে শাদী করে, আপনিও যদি এই টাইপের হন।
শুনেন, সব পাঁচটা আঙ্গুল যদি সমান হইতো তাইলে সবাই বুড়ার কাছে বিয়ে করতো, বুঝছেন?
ও, তার মানে আপনার টাকা পয়সা কোনো লোভ নাই, তাই না?
না না না, আমার কোনো লোভ নাই।
তাহলে গরিব মানুষের ছেলে যদি হয়, মনে করেন কোনো টাকা পয়সা নাই, আপনি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
ও তাই না? সুপ্রিয় দর্শক দেখুন, এই মেয়েটি যদি গরিব ঘরের সন্তান হয় তারপরে সে বিয়ে করবে, সংসার করবে, কিন্তু তার কোনো টাকা পয়সার উপর কোনো লোভ নাই। আচ্ছা আপু, তাহলে আপনার মনের আশা পূরণ হোক।
হ্যাঁ বলেন ভাইয়া।
আর আপনাদের নাম্বারটা আমি কমেন্ট দিতেছি, আর প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে দেন, ঠিক আছে আপু?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপনিও ভালো।
তাহলে আপু আপনার কাজে আপনি যান, আমাদের কাজে যাই।
আচ্ছা।